আসরের নামাজ শেষ করলাম, চলে আসলাম একটু পেঁপে তোলার জন্য। গত রাতে এত এত বৃষ্টি হয়েছে, এত এত বৃষ্টি হয়েছে, সব জায়গা কাদা পানি হয়ে গেছে। আর এই যে আমার এখানে যাতায়াতের রাস্তা, এই পেঁপেটা হচ্ছে সবচেয়ে বড় একটা পেঁপে। এটা আমার ভাসুরের বাসায় দেওয়ার ইচ্ছা আছে। আসলে পেঁপে যে আমি পেরে নেই, আমি কিন্তু একা খাই না, আমি সবাইকে একটা একটা করে দিয়ে তারপর, এখনও সেভাবে আমার খাওয়া হয়নি, সবাইকে দিতেই ভালো লাগে, গাছের জিনিস, তাই না বলেন? এটা আমার যে পাশের ফ্ল্যাটে ভাবি থাকে, এটা ওনাদেরকে দিব। আর যারা বাড়িতে থাকে তাদের অধিকারটা কিন্তু সবচেয়ে বেশি। আমি একটা পলিথিন নিয়ে আসছি, এটাই পারবো। আর এগুলো আরেকটু হলুদ হোক, এটা হচ্ছে মাত্র, আরেকটু ইয়া হলে তারপর নিয়ে যাবো। মাগো, পেঁপেগুলা কিন্তু একদম পরিপক্ক হয়ে গেছে, এখন শুধু পাকার অপেক্ষা। এই যে দেখেন, সবগুলো একটু একটু হলুদ হলুদ হয়ে গেছে। সবাইকে দিয়ে খাওয়ার মজাই আলাদা। খেলে তো একা খাওয়াই যায়, খেলে তো একা একা পৃথিবীটাই খাওয়া খাওয়া যায়, কিন্তু সবাইকে দিয়ে খেলে যে কি একটা শান্তি, কি যে ভালো লাগা, সেটা তো বোঝানো যাবে না। এই যে বাবা, চলে যাই আমি। বাবা অনেক মশা এখানে। কষ্ট করে যেহেতু এসেছি, কলা গাছের ভিডিও একটু না করলে কি হয় বলেন? এই যে ওই যে আরেকটা, ফ্রিতে যা খাওয়া যায় তাই লাভ, তাই না বলেন? আমি এখানে কোনো যত্ন করি না, কোনো পরিশ্রম করি না, কিছুই করি না। এই গাছগুলা এনে লাগিয়েছিলাম, তো এখন নিজে থেকে যা ফসলাদি হয় সেটা আমি নিয়ে নিয়ে খাই। ওখানে কাঁঠাল গাছ আছে, আর এই যে বেল গাছটা, বেল গাছটা কি যেন বলে, এটার একটু যত্ন করতে হবে। একদম মানে কি বলে জঙ্গল হয়ে গেছে বাবা, ভয় লাগে, এত এত গাছ, এত এত গাছ, অনেক ভয় লাগে। পেঁপের বাগান হয়ে গেছে, শুধু পেঁপে গাছ আর পেঁপে গাছ, মাশাআল্লাহ। তারপর তারপর এই যে ওইটা, ওই যে পাশের বাসা, ওইটা পাশের বাড়ি বুড়ি খালাম্মার আম গাছ। আর এগুলা হচ্ছে আমার।
আকাশে প্লেন যাচ্ছে।
গাছপালা বা আমার বাগানের ভিডিও দেখতে অনেকেই অনেক বেশি পছন্দ করেন, অনেক আপুদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই। তাই ভিডিওটার শুরুতে আমার বাগান থেকে যে পেঁপে তুলতে গিয়েছিলাম, তারপর কি কি হয়েছে সেগুলো একটু দেখালাম। গতকালকের অনেক রান্না রয়ে গেছে, সে কারণে আজকে শুধুমাত্র একটু পুঁই শাক ভাজি করলেই আমাদের আজকের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো শাকটা আমি কিভাবে রান্না করি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে।
আজকে আমি সবাইকে পুঁই শাক রান্নার রেসিপি শেয়ার করব। এই যে পুঁই শাকের ডগা আর হচ্ছে চারটা কাঁচামরিচ, এই যে দিয়ে দিলাম। সব সময় অনেক অনেক রান্না শেয়ার করতে হবে এমন কোনো কথা নাই। তার আগে সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসা
কি কি হচ্ছে ভিতরে?
দোয়া আর ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি আজকে একটু বেশি ভালো আছি। আল্লাহ ভাই আল্লাহ।
আমরা অনেক দুষ্টু।
হ্যাঁ, আম্মু অনেক দুষ্টু না?
আমরা দুইজন।
আমরা দুজন অনেক দুষ্ট। আর এখানে হচ্ছে এই দাঁড়াও দাঁড়াও বাবু, এখানে হচ্ছে পরিমাণ মতো এখন এতটুকু লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ আর হচ্ছে পুঁই শাকের ডগা।
না, তুমি মনে করো
এটা একটু সিদ্ধ করে নেব, অল্প করে সিদ্ধ করে নেব। তারপর কি করছি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে।
তুমি আমাকে ধরে মেরেছো।
আমি তোমাকে হঠাৎ করে মারবো কেন? আর কি যেন বলে, দাঁড়াও দাঁড়াও, এই ধোয়ার জন্য মানে ইয়া ভাপ উঠছে, ভাপের জন্য কেমন ঝাপসা দেখাচ্ছিল। তো এই তো আমি একটু সিদ্ধ করে নিলাম। অনেক সময় হয় কি ডগা সিদ্ধ হতে একটু সময় লাগে, এ কারণে একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়। তো প্রথমে আমি এতটুকুন শাক দিয়ে দিলাম। এখন কি করব, একটু উল্টে পুল্টে দিব, মানে নিচনের ডগাগুলাকে উপরে উঠাই দিব আর শাকগুলাকে নিচনে দিয়ে দিব, যেন লবণটা এগুলোর সাথে মিশে যায়। আমার অনেক আপু ভাইয়ারা হাসবে, পুঁই শাক রান্নার রেসিপি এটা কোনো কিছু হলো? কিন্তু আছে অনেকে যারা নতুন মামুনিরা সংসার করছে, ওরা তো আসলে বুঝতে পারে না যে কোনটা কিভাবে রান্না করব। আমার আজকের রেসিপি তাদের জন্য। এই যে এখন এক হাঁড়ি পুঁই শাক দিয়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। যখন শাকটা সিদ্ধ হয়ে যাবে রসুন আর শুকনা মরিচ দিয়ে বাগার করে নেব। অবশ্য দেখাবো, মুখে বলার কিছু নাই, থাকেন আমার সাথে।
এই যে এক হাঁড়ি পুঁই শাক কমে কিন্তু একদম নিচনে চলে গেছে। এটাই হয়, আমি সবসময় শাক পাতা রান্না করার সময় বলি প্রথমে এক হাঁড়ি দেখা যাবে, কিন্তু রান্না হয়ে গেলে দেখা যাবে একদম অল্প একটু হয়ে গেছে। তো একটু মিক্সড করে দিচ্ছি যেন শাক পাতাটার মধ্যে লবণটা ভালো মতো ঢুকতে পারে। একবারে বাগার করব, তখন আবার আসবো, কেমন?
রান্না করে আবার ওদের দিতে হয়। কি রে, ফ্রিজে কি ঢালবো
কালারটা কিন্তু একদম সবুজ কটকটে আছে।
জানি কই আমার।
তুমি ফ্রিজের উপর দেখো না।
ও
আহারে, আমার মেয়ে মনে হয় কি ঘরের মেহমান, কোথায় কি থাকে কিচ্ছু জানে না। আমি সবসময় কি করি, মানে শাক পাতা রান্না করলে কয়েকটা শুকনা মরিচ ভেজে নেই, তাতে করে শাক পাতা দিয়ে ভাত খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আপনাদের ইচ্ছা হলে ভেজে নেবেন, যদি খেতে ইচ্ছা করে তাহলে খাবেন, আর নতুবা এটা বাদ দিয়ে যাবেন। তারপর রসুনের বাগার করবেন।
না, গোসল করে ফেলি, ঘামাই গেছি।
হ্যাঁ হ্যাঁ যাও। আমার মেয়ে ঘুম থেকে উঠেছে দুই ঘন্টা হয়েছে, এই দুই ঘন্টা আমার পিছনে পিছনে সারাক্ষণ মায়ের সাথে গল্প, যত রাজ্যের গল্প আছে সব আমার সাথে। তো এই তো মরিচটা ভাজা হয়ে গেছে, উঠাই নিয়ে তারপর আবার আসছে।
তুমি
কি বলো আজকে
যাবে ওদিকে?
কোন দিকে?
ওইদিকে
না, কোথাও যাব না, আমি আমি একদিন ঢাকায় যাব।
কেন বললাম? ওটা আমিও যাবো, মনে রেখো মা, দ্রুত সাথে কল দিবি।
রসুন, হ্যাঁ তুমি সেটা করো। আমার একদিন টেইলারের কাছে যেতে হবে। আমি থাকি নারায়ণগঞ্জ, আর আমি আমার ড্রেস বানাই হচ্ছে ঢাকায়, সে কারণে একদিন ঢাকা যেতে হবে। যাই হোক, আগেও পেঁয়াজ দিয়েছি, এখন আবার একটু পেঁয়াজ দিলাম। এখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে শাক পাতাটা দিয়ে দিব। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে। এ পর্যায়ে এসে কি করতে হবে দেখেন আমি কতটুকুন ভেজেছি। এ পর্যায়ে এসে এই যে পুঁই শাক ঢেলে দিতে হবে।
দু চার মিনিট রান্না করব, তাহলেই পুঁই শাক খাওয়ার জন্য একদম রেডি।
পুঁই শাকের ডগা খেতে আমার যে কি পরিমাণ ভালো লাগে, আমার শাক পাতার চেয়েও ডগা খেতে ভালো লাগে। আমি ডগা তুলে তুলে চিবিয়ে চিবিয়ে মজা করে খাই। অনেকগুলা হয়েছে। এখন শাক পাতার কিন্তু অনেক দাম, এক মুঠা শাকের দাম নিয়েছে চল্লিশ টাকা, চল্লিশ নতুবা পঞ্চাশ, আমার ঠিক মনে নাই, রাতে এসে বলেছে তো ভুলে গিয়েছি। যখন যেটা বাজার থেকে আনে সেটার দামই অনেক বেশি। দেখেন, এজন্য ডগাগুলো আমি নিয়েছি, ডগা খেতে অনেক ভালোবাসি তো সেজন্য। পুঁই শাক শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তবে যাদের অ্যালার্জি আছে তারা একটু অ্যাভয়েড করাই ভালো বা কম খাওয়া ভালো। এই তো, এই হচ্ছে পুঁই শাক রান্নার ফাইনাল লুক। একটু সামনে থেকে দেখাই, এই যে এই। আর পুঁই শাক দিয়ে খাওয়ার জন্য আমি যে মরিচ ভাজাভুজি করে রেখেছি সেটা একটু দিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। আমার আজকের পুঁই শাক রেসিপি আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার মতো করে একবার রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছিল খেতে। লবণটা অবশ্যই চেক করবেন, যে কোনো খাবারে লবণ যদি পারফেক্ট থাকে যে কোনো খাবার খেতে কিন্তু বেশি মজা লাগে। এই যে দেখেন, তো আজকে এটুকুই শেয়ার করার ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।